সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েছে। কৃষ্ণপক্ষের মেঘহীন আকাশ তারার মালায় ঝিকমিক করছিল। মোমো সেই ঘন কালো অন্ধকার রাতে নক্ষত্রের আলোয় পাপাইয়ের চোখ পড়ার চেষ্টা করছিল। তখনই ভয়ঙ্কর দুঃস্বপ্নের মতো থাপ্পড়টা এসে গালে পড়েছিল। মোমোর মনে হয়েছিল মাথা ঘুরে পড়ে যাবে সে। কামিনী গাছটার গোড়া ধরে নিজেকে সামলাতে সামলাতে মোমো বুঝতে পারছিল না এই কি তার আজন্ম চেনা পাপাইদা, যে তাকে সাঁতার শিখিয়েছে, সাইকেল চড়া শিখিয়েছে, যে কোনো ফল পেড়ে আগে তাকে দিয়েছে, কেউ কিছু খেতে দিলে তার জন্য হাতে করে নিয়ে এসেছে। সেই পাপাইদাকে ভালোবাসায় তার কি অন্যায় আছে? মোমো বালিশে মুখ চেপে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। তার বুকের পাঁজর মনে হচ্ছে ভেঙে গুঁড়িয়ে যাবে, দম নিতে কষ্ট হচ্ছে। মোমো হাঁপানি রুগীর মতো মুখ খুলে কয়েকবার শ্বাস নিল। কতক্ষণ মোমো শুয়েছিল জানে না। শুনতে পেল তার মা নাম ধরে ডাকছে, মোমো, এই মোমো।